নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Samadhan Tech Bangla YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে বাড়িতে বসে মোবাইল থেকে 2 মিনিটে digital ration card download করতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য প্রথমে আপনাকে মোবাইলের গুগল ক্রোমে সার্চ করে food.wb.gov.in লিখে সার্চ করলে এই অফিসিয়াল পেজটি দেখতে পাবেন। এরপর এখানে যে ration card অপশানটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ফার্স্ট একটা অপশান দেখতে পারবেন, download your e ration card, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর পেজটিকে স্ক্রল ডাউন করে আসার পর দেখতে পাবেন click to download e ration card, এই অপশানে ক্লিক করবেন। বক্স দেখতে পারবেন যেখানে আপনার ration card নাম্বারটি পুট করতে হবে। ration card নাম্বারটি পুট করার পর আপনাকে ক্যাপচারটা ফিল করে আপনাকে সার্চ বারে ক্লিক করে সার্চ করে নিতে হবে। সার্চ করার পর দেখতে পাবেন এখানে আপনার ফ্যামিলি মেম্বারের অল ডিটেলস শো করছে, যেখানে বাঁ দিকে থাকবে আরসি নাম্বার, নাম, আধার নাম্বার, আধার ওটিপি। এখানে আপনার ration card এর যে মোবাইলটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে কিছু ডিজিট শো করবে। এখানে আধার নাম্বারে 4 অক্ষর শো করবে। এবার এখান থেকে পর যদি আপনি মনে করেন কোনো একটি পার্টিকুলার ফ্যামিলি মেম্বারের রেশন কার্ডটি ডাউনলোড করবেন, সেক্ষেত্রে সেই ফ্যামিলি মেম্বারের পাশে যে সেন্ড ওটিপি আছে সেই অপশানে ক্লিক করতে হবে। আপনি যদি চান আপনার রেশন কার্ডগুলি যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারে ওটিপি নেবেন, সেক্ষেত্রে সেই ফোন নাম্বারের পাশে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা দিলে আপনি আপনার ফ্যামিলি মেম্বারের সমস্ত ration card download করতে পারবেন। আমি একটি সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। ওটিপিতে ক্লিক করার সাথে সাথেই আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি 6 ডিজিটের পিন চলে আসবে। সেই পিনটা আপনাকে এখানে পুট করতে হবে। ইনপুট করার সাথে সাথে আপনার ফ্যামিলি মেম্বারের সমস্ত ফোন নাম্বারগুলি শো করবে। এখান থেকে জাস্ট আপনাকে যে পাশে যে বক্স দেখতে পাচ্ছেন এই বক্সগুলিতে চেকমার্ক করতে হবে। এই চেকমার্কগুলি করার সাথে সাথে আপনাকে একটা ওয়ার্নিং মেসেজ দিয়ে দেওয়া হবে। এরপর প্রসিড বাটনে আপনাকে ক্লিক করতে হবে। Do you want to proceed, আপনাকে ইয়েস বাটনে ক্লিক করে এগিয়ে যেতে হবে। যখনই আপনি প্রসিড বাটনে ক্লিক করবেন, mobile number update set successfully message দিয়ে দেওয়া হবে। এরপর আপনার যতগুলি ফ্যামিলি মেম্বার আছে সেই ফ্যামিলি মেম্বারের ডিটেলসগুলি এখানে শো হবে। এরপর সিম্পলি আপনি e ration card download click করলেই আপনার রেশন কার্ডগুলি ডাউনলোড হয়ে যাবে। যেটা আগে একটা একটা করে ডাউনলোড করতে হতো, কিন্তু এখন সমগ্র রেশন কার্ডগুলি ডাউনলোড করে নিতে পারবেন একইভাবে। তো এখনকার ভিডিও আপডেট এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো রেশন কার্ডের কী পরিবর্তন হয়েছে নতুন আপডেট অনুযায়ী। অবশ্যই সেই ভিডিওটা দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপডেট বা নোটিফিকেশনের দিকে নজর রাখবেন।